Mama go, mama go, mama go.
কি মাম? না মাম, মাংস না, মাংস না, মাম মাম।
Mom.
শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
Mama kubayo.
ভালো আছো? আজকে আমি সকাল থেকে ভিডিও করতে পারিনি, কেননা সকালবেলা একটু কাজ বেশি ছিল, আর আজকে একটু দেরি করে উঠে পড়েছি। সোনামা সারা রাত এমনি জ্বালায় ঘুমাতে দেয় না, আর আমারও ঠিক ঘুমায় না, চোখটা লেগে গেছে বলে আমি উঠতে পারিনি। আর তখন বাজে সাড়ে আটটায় উঠেছি। আর সকালের কাজ বাজ করতে করতে অনেক কাচাকুচি করতে করতে অনেক বেলা হয়ে গেছে। আর বৃষ্টি এসেছিলো, ওই জন্য স্নানটা বৃষ্টিতে ভিজছিলাম, শ্যুট করা হয়নি। আর এই রান্না বসালাম একটু আগে, তাই এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর সারাদিন আমি কী কী করছি সেটা দেখো। এখন আমি এই যে মাছ ধোবো, এই মাছ রান্না করব। এই যে মাছ রান্না করবো, কাতলা মাছ, এটা জ্যান্ত মাছ, এটা জ্যান্ত মাছ, এগুলো ধুয়ে নেই। কত বড় একটা কাতলা মাছ, তাই তো? দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, চলো বন্ধুরা মাছগুলো ধুয়ে নিই। মাছগুলো এখন ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে নেবো। মাছের নুন হলুদগুলো মাখিয়ে নিই।
মাছগুলো ভেজে নিই। মাছটা ভাজা হোক, ততক্ষণে আমি সবজিগুলো কেটে নিই। ভাতটা এখনো হয়নি, চলো সবজিটা আমি কেটে নিই। বন্ধুরা এবার আমরা খেতে চলে আসলাম। সোনা বাবার বাবা চলে এসছে, ও স্নান করতে গেছে। আমি ততক্ষণ খাবারটা বাড়তে থাকি। আর এই যে আজকে খাবার পাঁচ মিশালি সবজি আর এই যে মাছের ঝোল আর ভাত। ভাবছিলাম শাক ভাজবো, শাক নিয়েছিলাম কিন্তু সময় পাইনি, তাই শাক ভাজা করতে পারিনি। তাই এখন খাবারগুলো বেড়ে নেই, ওর বাবা ততক্ষণ স্নান করে আসুক, আমি ততক্ষণ খাবারটা বাড়তে থাকি। এই খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন আবার রাতের খাওয়ার জন্যে এই মটরটা ভিজিয়ে রাখছি। এই যে রাতে ঘুগনি করবো, এই মটরটা একটু গরম জলে ভিজিয়ে রাখছি, তাহলে ভালোভাবে সেদ্ধ হবে। যেহেতু এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো ভালোভাবে যদি না সেদ্ধ হয় সেই কারণে আমি গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি, তাহলে ভালোভাবে সেদ্ধ হবে। চলো এবার একটু শোবো। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো এখন আমি একটু আগে ঘুম থেকে উঠেছি। এই যে আমার সোনা মা, সোনা বাবা, যে সোনা বাবার পড়া নেই। আর দেখো ঝড় উঠেছে কীরকম,
তোমার বল দেখবা দুখানি।
ঝড় হাওয়া দিয়েছে আর মেঘও করেছে। দেখো কি মেঘ করেছে ওই দিকটায়, দেখো এক্ষুনি বৃষ্টি নামলো বলে মেঘ করেছে। ওই দেখো, দেখতে পাচ্ছ কি মেঘ করেছে। আবার এদিকটা পরিষ্কার।
এই যে পাড়ে দিই।
কি হলো, কি হলো, কোথায় লেগেছে, কোথায়? তুই ওকে তাড়া দিয়েছিস বল? না না, কোথায় দেখি। আর ছাদে আসতে হবে না, ছাদে আসতে হবে না, ছাদে আসতে হবে না। ছাদে আসলেই খেলা করলে পড়ে যেতে হয়, তাহলে ছাদে আসতে হবে না, যাও। না বাবা কিচ্ছু হয়নি। কোথায় লেগেছে পাখি? ওই যে বন্ধুদের বলে আমাকে একটু আদর করে দাও তো, আমাকে একটু আদর করে দাও। কোথায় লেগেছে? এখানে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। বন্ধুরা আমার মেয়ের একটু লেগেছে, দেখি একটু ওষুধ ফষুধ দিয়ে ঠিক করি। এক বন্ধুরা আমি রান্না করতে চলে আসলাম। আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে বলে আমি ভিডিও ভালোভাবে করতে পারছি না। এই যে আটা মেখে নিয়ে এসেছি, আর আজকে রেসিপি করেছি ঘুগনি। তো ঘুগনিটা ঘুগনিটা তোমাদের ধুয়ে নিয়ে আসলাম, কিছু নাই দাগ। হ্যালো বন্ধুরা, এই যে এখন খেতে চলে আসলাম। আর আজকে আমার ফোনটা প্রচণ্ড ডিস্টার্ব করছিলো, স্টোরেজ ফুল হয়ে গেছিলো। এখন স্টোরেজ খালি করলো, সব সমস্ত উড়ে গেছে। আবার নতুন করে আমাকে নামাতে হবে, আমার ফোনে আর কিছু নেই, তো ভিডিও নিতে পারছিল না, তাই আমি ভিডিও ভালোভাবে করতে পারিনি আজকে। যেটুকুনি পেরেছি স্টোরেজের মধ্যে যেটুকুনি নিচ্ছিলো সেটুকুনি করেছি। আর এখন এই যে খাওয়া দাওয়া করে নিয়ে আসলাম। আর আজকে বানিয়েছি ঘুগনি, তা তোমাদের ঘুগনিটা দেখাতে পারিনি। তো এখন আমি এই যে খাবার নিয়ে চলে আসলাম, আমার সোনামায়ের ডিউটি। এই দেখো ঘুগনি বানিয়েছি। আজ আর মনটা ভালো লাগছে না বলে সেরমভাবে আর খাবারের কোনো আইটেম আমি করিনি, ইচ্ছা করছিল না। তো চলো খেয়ে নিই। সোনামা একটু দেবো, লেবু দেবো দেবো আর একটু দেবো। এই যে এই যে দিচ্ছি, দেই দেই, আর একটু দেবো, আর একটু দেবো, আর দেবো, ও মা আর দেবো। আর আর দেবো না, আর দেবো না। আচ্ছা ঠিক আছে। ওই তামত, এই তো তামত, ফ্রিজে আরো লেবু আছে জানি, প্যাকেটে কি লেবু দিয়েছে, আমি তো বেছে নিলাম। লেবুগুলো তো রস নাই, কালকে আসুক সবজিওয়ালা। ইস, লেবুগুলো একদম রস নেই, দেখতেই নামে পাকা।
নেবে মা বাবাই ধরে গান নিতে বলে আমি
তাই তাই।
গান নিতে বলে আমি।
দেখো বন্ধুরা, দেখেছো? আর সোনা মা খাচ্ছে। তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
एक अनजान लड़की के लिए मेवा ने इतना वायलेंटली क्यों रिएक्ट किया?
ঘুগনি। আর দেখো আমার সিঁদুর নিয়ে দেখো সারা কপালে মেখেছে, সারা কপালে।
मैं समझ चुकी हूँ,
আর যদি বলেছি আমার সিঁদুর মেখেছিস কেন, বলে রং রং, কিছু না কিছু না রং।
हर कोई औरत जब तकलीफ में होती है उसमें वो अपनी माँ को देखता है।
ওটা কি সোনা?
নয়।
রং। তুমি কেন মেখেছো সারা মুখে?
वो भी इतनी छोटी बच्ची।
এটা বলো।
चाहिए था वो
এই যে বন্ধুরা, আমরা সব খাওয়া দাওয়া করা হয়ে গেছে আমাদের, এখন বসে আছি খাওয়া দাওয়া করে।
तुम्हारा पति मरना है ही नहीं।
এখন বাজে পৌনে এগারোটা। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে।
मैंने खान साहब के चारों ओर इतनी बड़ी दीवारें क्यों खड़ी की जानती हो?
এই যে সোনা মা, ওরও খাওয়া হয়ে গেছে।
क्यों पावरफुल वेपन्स और इतनी बड़ी आर्मी रखी जानती हो?
এই যে সোনা বাবা, আমরা এখন একটা বই দেখছি,
क्योंकि मुझे डर था उनमें से कोई एक जिंदा हो सकता है।
Two,
कौन है?
এই বইটা দেখছি। বইটা শেষ হলে তারপর ঘুমাতে যাব। বইটা খুব ভালো হয়েছে, তাই বইটা দেখছি।
two,
বই দেখে নেই, তারপর ঘুমাতে যাবো। এখনো বিছানা করিনি।
মামা, মা।
তুমি কি পরেছো মাথায়?
নয়।
রং। দেখো বন্ধুরা, রং পড়েছে। আমার সিঁদুরটাকে নিয়ে, লিকুইড সিঁদুরটাকে নিয়ে দেখো সারা মাথায় লাগিয়েছে, দেখেছ? আর
দাদা নিয়ে যাবাই।
হ্যাঁ, ডাক্তারের কাছে নিয়ে যাবো তো।
যেতে।
হ্যাঁ, ডাক্তার তখন তোমাকে ইঞ্জেকশন দেবে।
खान साहब को कंट्रोल करने के लिए आपस में खून करवाकर शौर्य की सेना सारों को चुपचाप सही मौके के इंतजार में थी।
যেতে পাবো। মামা তো যেতে পাবো।
এই যে আমার সোনামা কিরম দুষ্টু, ও দাদাকে শুধু মারে, শুধু দাদাভাইকে মারে। দাদাভাই রিমোটটা নিয়ে নিয়েছে, ওই দেখো ওই দেখো ওই দেখো টিভি চালাচ্ছে।
क्या किसी माँ को आज के खिलाफ जाना होगा?
চলো বন্ধুরা, বইটা দেখে নেই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বেশি বেশি করে শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর একটু পাশে থাকো, সাপোর্ট করো, প্লিজ প্লিজ প্লিজ। তো আজকের মতন tata, good night and sweet dream. কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতন গুড নাইট।